সম্মানিত হাজিরিন, অহংকার করা যাবে না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। যারা অহংকার করে আল্লাহ এদেরকে ভালোবাসে না। যখন ইবলিস শয়তান অহংকার করেছে, তাকে জান্নাতের ভিতর থেকে বাহির করে দিয়েছে, আসমানের ভিতর থেকে বিতাড়িত করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সেই জন্য অহংকার করা যাবে না। অহংকার কিছু প্রকার আছে। এই যে আমাদের দেশের ভিতরে কিছু যুবক রাস্তায় চলাফেরা করে, ফুল প্যান্ট পরে টাকনুর নিচে, আছে না নাই? টাকনুর নিচে যদি আপনার কাপড় থাকে, কোন পুরুষের কাপড় যদি টাকনুর নিচে থাকে, আপনি কিয়ামত পর্যন্ত জীবিত থাকবেন, ইবাদত করবেন, আপনার কোন ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। কথাগণ কথাগণ ঠিক কিনা? টাকনুর নিচে কাপড় পরে আমাদের সমাজের ভিতরে এমন লোক আছে না নাই? বিশেষ করে যুবকেরা, এরা ফুল প্যান্ট পরে, ফুল প্যান্ট পরে এই জায়গায় নাভির নিচে। শুক্রবারের দিন মসজিদের ভিতরে গেলে দেখা যায় যুবকেরা যখন সেজদায় যায়, ফুল প্যান্ট এত নিচে পড়ে যে পাছা পর্যন্ত দেখা যায়। কথা কয় না, জোরে আওয়াজ করে বলেন ঠিক কিনা? আমিও তো তেল তেল আওয়াজ আমি করতে পারি না। সমাজের বাস্তব চিত্রগুলো সমাজের মানুষদেরকে শুনিয়ে সমাজটাকে পরিবর্তন করার দরকার আছে না নাই? সেজদা দেয় যুবক এমন নিচে ফুল প্যান্ট পরে যুবকের পাছা পর্যন্ত দেখা যায়। সম্মানিত হাজিরিন, কান খুলে শুনে নেন, যারা টাকনুর নিচে কাপড় পরবে হাসরের ময়দানে আল্লাহ এদের দিকে তাকাবে না। আল্লাহ যদি না তাকায় বিপদ কমবে না বাড়বে? আরো জোরে বলেন, বিপদ কমবে না বাড়বে? আল্লাহ তাকাই নাই, বিনা হিসাবে জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজটা তো উল্টা পাল্টা হয়ে গেছে। ছেলেরা পড়বে টাকনুর উপরে, মেয়েরা পড়বে টাকনুর নিচে, কিন্তু উল্টা পাল্টা। ছেলেরা পরে টাকনুর নিচে আর মেয়েরা পরে টাকনুর উপরে। কথা কন, কথা কন ঠিক কিনা? ওই কি এক পায়জামা পরে, এক পাশে এত বড় আর এক পাশে এত বড়। এই পায়জামার নাম কি? পিলাজো, পিলাজো, হ্যাঁ পিলাজো। এক পাশে এত বড় আর এক পাশে এত বড়, এমন পায়জামা পরে। এই পায়জামা আমি তো এটা দেখার পরে চিন্তা করলাম মনে হয় পেটিকোটের মাঝখান দিয়ে সেলাই দিয়ে পায়জামা বানাইছে। এই যুবকের আওয়াজ করে বলো ঠিক কিনা? কি একটা অবস্থা, আমাদের সমাজটা নষ্ট হয়ে গেছে। যুবকরা প্যান্ট পরবে, কাপড় পরবে টাকনুর উপরে, মেয়েরা পরবে টাকনুর নিচে। এখন মেয়েরা পরে।
টাকনুর উপরে আর ছেলেরা পরে টাকনুর নিচে। কথা বলেন ঠিক কিনা? এটা উল্টা পাল্টা। কি পাল্টা? আরো জোরে বলেন কি পাল্টা? উল্টা পাল্টা। সম্মানিত হাজিরিন, পর্দার আড়ালে মা বোনদেরকে বলতে চাই, মা খবরদার, টাকনুর উপরে কাপড় পরা যাবে? আরো বলে বছরে বলেন যাবে? আমাদের সমাজের যুব সমাজ যদি ঠিক হয়, মহিলা প্যান্ডেল হয়েছে, মা বোনদের সম্পর্কে দুই একটা বলার দরকার আছে না নাই? এনারাই তো সমস্যা, কথা কয় না? আরো জোরে বলেন ঠিক কি না? যেদিন থেকে আমাদের দেশের খুনি সরকার, জালেম সরকার মহিলাদেরকে সমান অধিকার দিয়েছিল, ওই দিন থেকে আমাদের সমাজের মা বোনেরা স্বামীর উপর দিয়ে কথা বলা শুরু করে দিছে। কথা ঠিক না ব্যাঠে? স্বামীর উপর দিয়ে কথা কয়, কিন্তু কিছু কইলেই সেটে ওঠে, কিছু কইলেই সেটে ওঠে। কয় সরকার কিন্তু সমান অধিকার দিছে, কথা একটু হুঁশমতে কইও, কথা কন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, অনেক মহিলা আছে স্বামীর নাম ধরেও ডাকে, আছে না নাই? এ যেখানে অনেক মুরব্বী আমার আব্বারা বসে আছেন, আপনারা বলেন কেউ 30 বছর 40 বছর হলো বিবাহ করেছেন, এই 30-40 বছরের ভিতরে আপনার স্ত্রী কখনো আপনার নাম ধরে ডাকার সাহস পাইছে? হ্যাঁ? আর এখনকার সমাজের যুবকেরা বিবাহ করে, আজকে বিয়ে করে, পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই, রাত্রে শুধু বাসরঘর হয়েছে, পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই ওই মেয়ে তার স্বামীকে ডাক দেয়, এই রিপন ওঠো। কি করে ডাক দেয়? এই রিপন ওঠো, নাস্তা করো। স্বামীর নাম ধরে ডাকা, এটা চূড়ান্ত পর্যায়ের বেয়াদবি, কথা বলেন ঠিক কিনা? পর্দার আড়ালে মা বোনদেরকে বলতে চাই, মা গো, স্বামীর নাম ধরে ডাকা যাবে? জোরে বলেন যাবে? স্বামী যদি তোমাকে ডানে যাইতে বলে তুমি যদি বামে যাও, স্বামী যদি তোমাকে বসতে বলে তুমি যদি দাঁড়াও, স্বামী যদি তোমাকে পর্দা করতে বলে তারপরেও যদি তুমি বেপরদায় বাহির হও, স্বামী যদি তোমাকে ঘরের ভিতরে থাকতে বলে তারপরেও যদি তুমি দিনাজপুর নিউ মার্কেটের ভিতরে চলে যাও, কান খুলে শুনে নাও, তুমি স্বামীর অবাধ্য হয়েছ, আর স্বামীর অবাধ্য হয়ে স্ত্রী মৃত্যুবরণ করতে দেরি হবে, জাহান্নামের ভিতরে যাইতে দেরি হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান যুবক ভাইদেরকে ডাক দিয়ে বলতে চাই রে যুবক, টাকনুর নিচে কাপড় পরা যাবে? আরো জোরে বলেন যাবে? খ্রিস্টান পাদ্রী মুসলমান যুবক তার ডাক দিয়ে বলতেছে রে যুবক, দুই নাম্বার প্রশ্ন হচ্ছে, বলো দেখি, ইবলিস শয়তান তো আগুনের তৈরি, আল্লাহ আবার ওই ইবলিস শয়তানকে আগুন দিয়ে কেমনে পোড়াবে? এই প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো, তাহলে আমি খ্রিস্টান পাদ্রী কথা দিলাম, তোমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সাইজের প্রশ্ন নাকি বেসাইজের প্রশ্ন? আরো জোরে কন। বেসাইজের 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 প্রশ্ন করেছে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান যুবক চুপ হয়ে আছে, কারণ বেসাইজের প্রশ্ন কেমনে জবাব দেওয়া যায়? মুসলমান যুবক খ্রিস্টান পাদ্রীকে ডাক দেওয়া বলতেছে, শোনো, 3 নাম্বার প্রশ্ন শুরু করে দাও। এইবার খ্রিস্টান পাদ্রী মনে মনে খুবই খুশি, কয় এই 2 নাম্বার প্রশ্নের জবাবও মনে হয় এই মুসলমান যুবকের জানা নাই। ডাক দেয়া কয়, এর যুবক, আমার 3 নাম্বার প্রশ্ন হচ্ছে, বলো দেখি, কয় এই আসমান জমিন সবকিছু নাকি আল্লাহ বানাইছে, তুমি আমার 3 নাম্বার প্রশ্নের জবাব দাও, আল্লাহর আগে কে ছিল? সবকিছুই তো আল্লাহ বানাইলো, এই আল্লাহর আগে কে ছিল? আল্লাহকে কে বানাইছে? আল্লাহর আগে কে ছিল? এই তিনটা প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো, তাহলে তোমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সম্মানিত হাজিরিন, কান খুলে শুনে নেন। মুসলমান যুবক চিন্তা করতেছে, এমন বেসাইজের প্রশ্ন করেছে, প্রশ্নের জবাব কেমনে দেওয়া যায়? ও বিশাল বড় একটা মাটির চাপ আনিছে, কি মাটির চাপ নিয়ে ওই খ্রিস্টান পাদ্রীর শরীরের ভিতরে জোরে একটা ঢিল মারছে, শরীরের ভিতরে লাগছে, লেগে গেছে। আপনি বলেন খ্রিস্টান পাদ্রী খুশি না বেজার? আরো জোরে কন, রাগান্বিত হয়ে গেছে। খ্রিস্টান পাদ্রী মুসলমান যুবক তারে ডাক দেয়া বলতেছে, রে যুবক, তোর এত বড় সাহস, তুই আমারে ধরে মারলি? আরে তিনটা প্রশ্নের জবাব দিতে পারবি না, এইটা বললেই তো হয়ে যাইতো, কিছুই তোরে বলতাম না, কিন্তু তিনটা প্রশ্নের প্রশ্ন করেছি, জবাব দিতে পারবি না, আমারে তুই কেন মারলি? এইবার মুসলমান যুবক ডাক দিয়া কয়, খ্রিস্টান পাদ্রী কান খুলে শুনে নাও, আমি এমনিতেই তোমার শরীরের ভিতরে মাটি দিয়ে আঘাত করি নাই, এই মাটি দিয়ে মারার মাধ্যমে আমি মুসলমান যুবক তোমাকে দুইটা প্রশ্নের জবাব দিয়ে দিয়েছি। ডাক দিয়া কয়, এমনি মারি নাই, মুসলমানেরা অহেতুক কোনো কাজ করে না, এই যে মাটির চাপা দিয়ে তোমাকে মেরেছি এমনি মারি নাই, এই মারার মাধ্যমে আমি তোমাকে দুইটা প্রশ্নের জবাব দিয়ে দিয়েছি। এবার আরো খেপছে না খেপে নাই? ডাক দিয়া কই, তুই মারছু মার, মাপসা আমি মাফ করে দিতাম। মারার পরে আবার ডাক দিয়া কস, দুইটা প্রশ্নের জবাব দিয়ে দিয়েছি। রাগান্বিত হয়ে ওই খ্রিস্টান পাদ্রী মুসলমান যুবকের হাতটা ধরছে, ধরে কয়, চল তোর বিচার হবে, তোকে আমি বিচারকের দরবারে নিয়ে যাব। আমার মতো একটা সম্মানী পাদ্রীকে মারার কারণে তোর দৃষ্টান্তমূলক শাস্তি হবে। মুসলমান যুবক ওই জায়গায় আপনার মতো ইমানদার, আমার মতো ইমানদার হলে, ভাই ভুল হয়ে গেছে মাফ করে দেন ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি জীবনে কোনোদিন আর এরকম বেয়াদবি করবো না। ওইটা বলা বাদ দিয়া ওই মুসলমান যুবক খ্রিস্টান পাদ্রীকে ডাক দিয়া কয়, চলো কোন বিচারকের কাছে নিয়ে যাবা? আল্লাহু আকবার কয় না? আর জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ভয় পায় না, কারণ ওই যুবকের সম্পর্ক কার সাথে? আর জোরে আওয়াজ করে বলেন, যুবকের সম্পর্ক কার সাথে? আল্লাহর সাথে। যদি এই ধর্মপুর মিরাবনের মুসলমানদের সম্পর্ক হয়, বন্ধুত্ব হয়, তাহলে আপনাদের কোনো ভয় আছে? টেনশন আছে? দুনিয়াতেও টেনশন নাই, আখেরাতেও টেনশন নাই। কথা বলেন ঠিক কি না? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। বান্দার সম্পর্ক বন্ধুত্ব যদি আল্লাহর সাথে হয়, বান্দার ভয়ও নাই, টেনশনও নাই। কথা বলেন ঠিক কি না? এ মুসলমান, আমাদের দেশের ভিতরে কত উলামায়ে কিরামকে কোরআনের কথা বলার কারণে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, কত নেতা নেত্রীদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, কত নেতা নেত্রীদেরকে কষ্ট দেওয়া হইল, ওলামায়ে কিরামকে জেলখানার ভিতরে বন্দী করা হইল, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহিকে চিকিৎসার নামে হত্যা করা হইল। এনাদের কাছে কিন্তু অপশন ছিল, এরা যদি রাষ্ট্রপতির কাছে ক্ষমা চায় তাহলে এদেরকে মাফ করে দেওয়া হবে। কিন্তু এই জালিমেরা জানে না, যারা কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, এরা ফাঁসির কাস্টে একবার নয় হাজারবার ঝুলবে, তারপরেও কোন জালিমের কাছে মাথা নত করবে না। এই জোরে আওয়াজ করে বলেন ঠিক কিনা? এদের সম্পর্ক আল্লাহর সাথে। তবে যারা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহিকে শহীদ করেছে, এদের হাসর নাসর আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবার সাথে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমাদের দেশের ভিতরে এমন অনেক লোক আছে, ওলামায়ে কিরামকে দেখলে শরীরের ভিতরে অটোমেটিক চুলকানি শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? জঙ্গি বলে গালি দেয়, ওলামায়ে কিরাম জঙ্গি নয়। কথা বলেন ঠিক কিনা?